আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। গদি হারাচ্ছেন নেতানিয়াহু, কে হবেন প্রধানমন্ত্রী? ভারতে গরুর গোশত খাওয়ায় মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করল মোদির উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা। ফিলিস্তিনি যোদ্ধার হামলায় 3 ইসরায়েলি পুলিশ নিহত। ফিলিস্তিনের সক্রিয় বীর যোদ্ধাদের সংখ্যা নিয়ে আতঙ্কে ইসরায়েল। রাশিয়ার গুপ্তচর তিমির রহস্যজনক মৃত্যু। ইসরায়েল ও ইউক্রেন দৃশ্যত বিশাল অঞ্চলকে যুদ্ধের ভেতরে আনতে চাইছে দাবি করে যা বলছে রাশিয়া। এবার এডেন ইসরায়েলগামী জাহাজে আবারও হামলা ইয়েমেনি বাহিনীর। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গদি হারাচ্ছেন নেতানিয়াহু, কে হচ্ছেন ইসরায়েলের পরবর্তী প্রধানমন্ত্রী? এমন আলোচনা এখন তুঙ্গে। ইসরায়েলে এখনই নির্বাচন দিলে গদি হারাবেন দেশটির বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সাম্প্রতিক এক জরিপে এমন তথ্য উঠে এসেছে। গেল সপ্তাহ ন্যাশনাল ইউনিটি পার্টির চেয়ে বেশি জনপ্রিয়তা ছিল নেতানিয়াহুর লিকুদ পার্টি। তবে নতুন জরিপ বলছে আজই নির্বাচন অনুষ্ঠিত হলে প্রধানমন্ত্রিত্ব হারাবেন নেতানিয়াহু। বর্তমানে 39% ইসরায়েলি নেতানিয়াহুকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, আর বেনি গান্তজের প্রতি সমর্থন রয়েছে 40% ইসরায়েলের। নির্বাচনে গান্তজের ন্যাশনাল ইউনিটি পার্টি ও নেতানিয়াহুর লিকুদ পার্টি 21টি করে আসন পাবে। গেল সপ্তাহে জরিপের ফল অনুযায়ী তখন নির্বাচন হলে লিকুদ পার্টি 22টি আসন পেত, কিন্তু এক সপ্তাহের ব্যবধানে দুই দলের অবস্থান এখন সমান সমান। আর জোটবদ্ধভাবে নেতানিয়াহুর পার্টি পাবে 51টি ও বিরোধীরা পাবে 59টি আসন। আইন প্রণেতারা 10 আসনে জিতবেন। ইসরায়েলের পার্লামেন্ট নেসেট 120 আসন বিশিষ্ট। সরকার গঠনের জন্য 61টি আসন প্রয়োজন। ভারতের হরিয়ানা রাজ্যে গরুর গোশত খাওয়ার অভিযোগে এক নিরীহ মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় জড়িত থাকার সন্দেহে 5 জন উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া আরও দুজন সন্ত্রাসীকে হেফাজতে নিয়েছে তারা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়, গ্রেফতার 5 সন্ত্রাসী হলেন অভিষেক, মোহিত, রবীন্দ্রর, কলমজিৎ ও সাহিল। হরিয়ানার দদ্রি থেকে তাদের গ্রেফতার ও আরও দুজন সন্ত্রাসীকে হেফাজতে নেয় পুলিশ। এর আগে গত 27 আগস্ট সাবির মালিক নামের এক শ্রমিককে গরুর গোশত খাওয়ার অভিযোগে পিটিয়ে মারে মোদির হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা। সাবির বিহার থেকে হরিয়ানা থেকে পরিত্যক্ত জিনিসপত্র সংগ্রহের কাজ করতেন। 27 আগস্ট তাকে ও আরেকজন শ্রমিককে গরুর গোশত খাওয়ার অভিযোগে পেটানো হয়। এর মধ্যে সাবির মারা গেছে ও অন্যজন হাসপাতালে চিকিৎসাধীন আছে। তাদের পেটানোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। হরিয়ানার পুলিশ কর্মকর্তা ভারত ভূষণ বলেন, 27 তারিখ কয়েকজন মানুষ পুলিশকে জানায় বস্তিতে গরুর গোশত রান্না করা হয়েছে। ফলে পুলিশ গিয়ে নমুনা সংগ্রহ করে পরীক্ষাগারে পাঠায়। যদিও পরে দুই শ্রমিককে ধরে নিয়ে গিয়ে মারধর করে কয়েকজন। তিনি বলেন, পুলিশ ঘটনা তদন্ত করছে এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থাও নিচ্ছে। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে এক ফিলিস্তিনি সশস্ত্র যোদ্ধার হামলায় প্রাণ হারিয়েছেন দখলদার ইসরায়েলের 3 পুলিশ সদস্য। রোববার সকালে তাদের লক্ষ্য করে গুলি ছোড়েন তিনি। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, পশ্চিম তীর ও ইসরায়েলের সীমান্তবর্তী ইধানা তার্খমিয়া জংশনের চেকপোস্টের কাছে পুলিশ সদস্যদের গাড়ি লক্ষ্য করে গুলি ছোড়ার ঘটনা ঘটে। হামলাকারী ওই ফিলিস্তিনি যোদ্ধা চলন্ত গাড়ি থেকে গুলি ছোড়েন। এরপর তিনি পায়ে হেঁটে সেখান থেকে পালিয়ে যান। ইসরায়েল জানিয়েছে, হামলাকারীকে ধরতে অভিযান চালাচ্ছে তারা। ফিলিস্তিনি যোদ্ধার গুলিতে নিহত 3 পুলিশ সদস্যের মধ্যে দুজন ঘটনাস্থলে মারা যান। হাসপাতালে নেওয়ার পথে অপরজনের মৃত্যু হয়। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, আজকের ঘটনায় নিহত এক পুলিশ সদস্যের মেয়ে গত 7 অক্টোবর হামাসের হামলায় প্রাণ হারান। এর 10 মাস পর তিনি নিজেও নিহত হয়েছেন। গত সপ্তাহে ফিলিস্তিনের পশ্চিম তীরে ভয়াবহ হামলা চালায় ইসরায়েল। এতে এখন পর্যন্ত অন্তত 20 ফিলিস্তিনের মৃত্যু হয়েছে। তাদের হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলি পুলিশ সদস্যদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। গত বছর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হলেও এটি গাজার মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু গত সপ্তাহে পশ্চিম তীরে হামলা চালানোর পর সেখানেও উত্তেজনা ছড়িয়ে পড়ে। অধিকৃত জর্ডান নদীর পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতিরোধ অভিযান তীব্র হওয়ার সঙ্গে সঙ্গে এ এলাকায় সক্রিয় হামাস যোদ্ধাদের সংখ্যা নিয়ে উদ্বেগ ও আতঙ্ক প্রকাশ করেছে ইসরায়েলি মিডিয়া। পশ্চিম তীরে রোববার ইসরায়েলি সামরিক হামলার চতুর্থ দিনে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনগুলো যখন তুমুল প্রতিরোধ গড়ে তুলেছে এবং হামলাকারীদের উপর প্রবল বিক্রমে আঘাত হানছে, ঠিক তখনই ইসরায়েলি সূত্রগুলো পশ্চিম তীরে সক্রিয় প্রতিরোধ যোদ্ধাদের পরিসংখ্যান নিয়ে উদ্বেগজনক তথ্য তুলে ধরছে। ইসরায়েলি মিডিয়াগুলো স্বীকার করেছে যে হামাস ও ইসলামী জিহাদ সহ অন্তত 23টি প্রতিরোধ ব্যাটালিয়ন বর্তমানে পশ্চিম তীরে সক্রিয় রয়েছে, যা গাজা উপত্যকার ব্যাটালিয়নের সংখ্যার দ্বিগুণ। একই সময় আল আকসা শহীদ ব্যাটালিয়ন, আল কুদস ব্যাটালিয়ন এবং জেনিনে আল মুজাহিদিন ব্যাটালিয়ন ঘোষণা দিয়েছে যে তারা চলমান সংঘাতময় পরিস্থিতিতে বিভিন্ন ফ্রন্টে ইসরায়েলি আগ্রাসী বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। তারা বন্দুক ও বিস্ফোরক দিয়ে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে পাল্টা আক্রমণ শানাচ্ছে এবং তুমুল প্রতিরোধ গড়ে তুলেছে। এছাড়াও স্থানীয় মিডিয়াগুলো জেনিনের পশ্চিমে অবস্থিত বার্কিন শহরে দখলদার ইসরায়েলি সেনাবাহিনীর এবং ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে তীব্র সংঘর্ষের খবর দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী গত সপ্তাহে অধিকৃত পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় এলাকাগুলোতে তাদের ব্যাপক অভিযান শুরু করার ঘোষণা দেয়। এসব অভিযানে বহু সংখ্যক ফিলিস্তিনি নিহত ও আহত হন। এসব এলাকার অবকাঠামোগত কিছু স্থাপনা দখলদার শাসক গোষ্ঠীর সৈন্যরা ধ্বংস করে দিয়েছে। সূত্র ইরনা।
নরওয়ের সমুদ্র সৈকত থেকে বিশাল এক তিমির মরদেহ উদ্ধার করা হয়েছে। বলা হচ্ছে, রাশিয়া সম্ভবত এই তিমিকে গুপ্তচর হিসেবে ব্যবহার করেছিল, কিন্তু তার মৃত্যু ঘিরে রহস্যের জাল এখনো উন্মোচিত হয়নি। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, হলদির নামের এই তিমি 14 ফুট লম্বা এবং এর ওজন 2700 পাউন্ড। বিশাল আকৃতির এই তিমি প্রথমে প্রকাশ্যে এসেছিল 2019 সালে। তিমিটির গলায় বেল্টের মতো কিছু বাঁধা ছিল এবং সেই বেল্টে সেন্ট পিটার্সবার্গের একটি যন্ত্র ছিল। এসব দেখে অনেকেই সন্দেহ করছেন রাশিয়া হয়তো তিমিটিকে সমুদ্রপথে গুপ্তচর বৃত্তির কাজে লাগিয়েছিল। রাশিয়া এ ব্যাপারে এখনো কোনো মন্তব্য না করায় রহস্য আরো ঘনীভূত হয়েছে। এটি গুপ্তচর তিমি নাকি সাধারণ হতভাগ্য তিমি তা নিয়ে জল্পনা চলছে। নরওয়ের হল এবং রাশিয়ার ভ্লাদিমির এই দুই শব্দ একসঙ্গে করে তিমিটির নাম দেওয়া হয়েছে হলদিমির। এটি একটি বেলুগা প্রজাতির তিমি। এ ধরনের তিমি সুমেরু অঞ্চলের সমুদ্রে দেখা যায়, কিন্তু হলদিমির কি করে মানুষের কাছাকাছি এলো তা এক রহস্য। নরওয়ের মেরিন মাইন্ডের প্রতিষ্ঠাতা সেবাস্তিয়ান স্ট্যান্ড নিউ ইয়র্ক টাইমসকে বলেন, হলদিমিরের মৃত্যু হৃদয় বিদারক। সে নরওয়ের হাজার হাজার মানুষের হৃদয় স্পর্শ করেছে। গত বছর ওসলোর একটি ফিয়র্ডে দেখা যায় হলদিমিরকে। নরওয়ের প্রশাসন তখন তিমিটির কাছাকাছি যেতে নাগরিকদের নিষেধ করেছিল। হঠাৎ কিভাবে মৃত্যু হলো হলদিমিরের তা এখনো স্পষ্ট নয়। রাশিয়ার গুপ্তচর পরিচিতি পাওয়া এই তিমি নিয়ে আগে থেকে আলোচনা ছিল তুঙ্গে। হঠাৎ তার রহস্যজনক মৃত্যু আলোচনাকে আরো উস্কে দিয়েছে। এদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ইউক্রেন এবং ইহুদিবাদী ইসরায়েল উভয়ই অন্যের খরচে নিজস্ব সমস্যা সমাধানের জন্য বড় আঞ্চলিক যুদ্ধের জন্ম দেওয়ার চেষ্টা করছে। গতকাল প্রচারিত আরটির আনা নিশেঙ্কোর সাথে একান্ত সাক্ষাৎকারে রাশিয়ার শীর্ষ কূটনীতিক একথা বলেন। মধ্যপ্রাচ্যের চলমান সংকটে একটি বড় আঞ্চলিক যুদ্ধে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা সম্পর্কে জানতে চাইলে ল্যাভরভ বলেন, ইসরায়েল কার্যকরভাবে একমাত্র পক্ষ যা এই ধরনের সংঘাত চাইছে। ল্যাভরভ বলেন, মনে হয় এই ধরনের ঘটনা চায় একমাত্র ইসরায়েল। সম্ভবত তারাই এটা চায় যারা জটিল রাজনীতিতে পারদর্শী এবং তারা তা লুকিয়েও রাখে না। তিনি আরো বলেন, সম্ভবত ইসরায়েল এই পরিস্থিতির সুযোগ নিয়ে হামাস এবং হিজবুল্লাহর সাথে এবং সিরিয়া ও ইরাকে ইরানপন্থী সংগঠনগুলোর সাথে তাদের সমস্ত সমস্যা সমাধানের চেষ্টা করতে চায়। মন্ত্রী বলেন, মনে হচ্ছে তেহরান এই ধরনের সংঘাত এড়াতে চায় এবং কোনো বড় মাপের সামরিক সংঘাতে জড়াতে চায় না। ইসরায়েলের আচরণে ইউক্রেনের সাথে উল্লেখযোগ্য মিল রয়েছে উল্লেখ করে ল্যাভরভ বলেন, কিয়েভ স্পষ্টতই মস্কোর সাথে সরাসরি সংঘর্ষে তার পশ্চিমা সমর্থকদের টেনে আনতে চাইছে। এদিকে এডেন উপসাগরে ইসরায়েলগামী একটি জাহাজে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। তবে এই ঘটনায় এখন পর্যন্ত হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি স্থানীয় সময় শনিবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন।
এই ব্রিগেডিয়ার জেনারেল বলেন, আমরা এডেন উপসাগরে ইসরায়েলগামী গ্রোটন জাহাজটিকে লক্ষ্য করে একটি সামরিক অভিযান পরিচালনা করেছি, কারণ এই জলপথ ব্যবহার করে ইসরায়েলি বন্দরে প্রবেশ করার বিষয়ে ইয়েমেন যে নিষেধাজ্ঞা জারি করেছে তা লঙ্ঘন করেছে জাহাজ কোম্পানিটি। এই অভিযানে একাধিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করা হয়, যেগুলো ওই জাহাজে নিখুঁতভাবে আঘাত করেছে বলে জানান তিনি। তিনি আরো বলেন, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরুদ্ধ উপত্যকার উপর থেকে অবরোধ পুরোপুরি তুলে না নেওয়া পর্যন্ত ইয়েমেনের নৌ অভিযান অব্যাহত থাকবে। এর আগে শুক্রবার লাইবেরিয়ার পতাকাবাহী গ্রোটন জাহাজ লক্ষ্য করে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইয়েমেনি যোদ্ধারা। ব্রিটেনের মেরিটাইম সেফটি এজেন্সি UKMTO জানায়, এডেন উপসাগরের প্রায় 240 কিলোমিটার পূর্বে দুটি ক্ষেপণাস্ত্র ওই জাহাজের কাছাকাছি বিস্ফোরিত হয়। তবে হতাহত বা ক্ষয়ক্ষতির বিষয়ে কিছু জানায়নি সংস্থাটি। গেল বছরের অক্টোবর মাসের 7 তারিখে ইসরায়েলে এই দশকের সবচেয়ে বড় সামরিক অভিযান চালায় গাজার হামাস সরকার। এরপরেই গাজায় বিমান হামলা ও স্থল হামলা শুরু করে ইসরায়েল। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। গদি হারাচ্ছেন নেতানিয়াহু, কে হবেন প্রধানমন্ত্রী? ভারতে গরুর গোস্ত খাওয়ায় মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করল মোদির উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা। ফিলিস্তিনি যোদ্ধার হামলায় 3 ইসরায়েলি পুলিশ নিহত। ফিলিস্তিনের সক্রিয় বীর যোদ্ধাদের সংখ্যা নিয়ে আতঙ্কে ইসরায়েল। রাশিয়ার গুপ্তচর তিমির রহস্যজনক মৃত্যু। ইসরায়েল ও ইউক্রেন দৃশ্যত বিশাল অঞ্চলকে যুদ্ধের ভেতরে আনতে চাইছে দাবি করে যা বলছে রাশিয়া। এবার এডেন ইসরায়েলগামী জাহাজে আবারও হামলা ইয়েমেনি বাহিনীর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।